যে সমস্ত ব্যক্তিদের জন্য আমাদের SPL 4 এত সুন্দর আয়োজিত করতে পেরেছি, তাদের নামগুলো একটু বলা হবে। মসজিদপুর GK CO ইটভাটা, Balikha Haque and enterprise, Shikarpur Chhatimtala Balikha, Sonda Arora Balikha, Sonda Shikarpur bypass, MS group post Sandip Sen Sonda, Ayan sound Bablu Singh, Joydeb Mal Namosan, Arup Sen Sonda, Prosenjit Mondal Mithunda Sonda, red cow dairy Babu Karok এবং বাপন বাড়ি, শিকারপুর আমুল ডায়েরি রাজেশ বাড়ি ও সুমন কারক, পাপু সেন সন্ধ্যা বরপুকুরপা, শুভ দালাল, শুভম মাল, সুজল ঘোষ, জীবন ঘোষ শিকারপুর, লক্ষ্মীনারায়ণ বাগদি সন্ধ্যা বরপুকুর, সোমনাথ লোহার, Amit Lohar, Rintu Goswami, new Chowdhury traders Milan Chowdhury Mallikpur, Lakshmi Janardan medicine and Lakshmi Janardan traveller and Lakshmi Janardan furniture post Tanmoy Singha Bakta Hattala, Sonali medical hall Mrityunjay Roy Bakta Hattala, Panchanan Bastralaya এবং পঞ্চানন কালেকশন বিপ্লব সাম এবং Raja Sam Mithapur, Pal hardware and fibre Sagar Pal Galsi, famous Galsi nursery Galsi. আমাদের গ্রামে যে সমস্ত ভাই এবং দাদারা বাইরের রাজ্যে কাজ করে তারাও এই খেলায় সাহায্য করেছে। তারা হলো রিন্টু সেন, তুফান লোহার, বাসুদেব বাগদি, জয়দেব বাগদি, সৌরভ বাগদি, যিশু বাগদি, আকাশ বাগদি, সুজিত কর্মকার। আরো একজন কমিটিতে রয়েছে কৌস্তভ চেল, ঈশান দালাল।
ওটা ওটা এটা গোস্ত দিয়ে খাচ্ছি তোরা।
আমাদের SPL season 4-এর খেলাটি আপনারা যে মোবাইলে ইউটিউবের চ্যানেলের সাহায্যে দেখতে পাচ্ছেন, যে লাইভ করছে শুভ ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেল পক্ষ থেকে শুভদীপ সেনকে জানাই ধন্যবাদ। সবার সাথে সবার পাশে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
মাইক ম্যান সুব্রত।